আর কত মারবো ওকে,
তুই আমায় মারিস না, আমি তোকে মারি। আর তোর সাথে আমি কথাও বলছি না আজকে।
এ কি? আচ্ছা আচ্ছা, আস্তে এক মিনিট। আজকে ওয়াল চলে এসেছে তোমাদের ফ্লোরে, প্লিজ একটুখানি ইন্ট্রোডিউস করাও কোথায় কি হচ্ছে এই মুহূর্তে এবং কি চরিত্র সবকিছু মিলে, কারণ প্রথমবার ওয়াল আজকে তোমাদের ফ্লোরে।
আহ আজকে ওয়াল চলে এসেছে আমাদের ডায়মন্ড দিদির সেটে, ডায়মন্ড দিদির গ্রিন রুমে। তো
তো আচ্ছা, হিরো কথা বলে না?
বাকিটা না না না, ব্যাপারটা কি হচ্ছে, ও হচ্ছে সব এখন আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। হ্যাঁ, মানে ওর নতুন একটা এরকম বিজনেস স্টার্ট হয়েছে। তো আমি এবার চাই যে অর্ধেক কথাটা হৃদান বলুক, আয়ান না হৃদান বলুক।
চাইলেই বলতে হবে এরকম কোনো মানে নেই।
মলিসা মলিসা,
হ্যাঁ হ্যাঁ,
হিরোইনের এখন মানে পার্টি বার্টি সব চারিদিক থেকে ফোন আসছে,
হ্যালো,
হিরোইন বিশাল ব্যস্ত না, বিশাল
এই যে বাথরুমে খুঁজি নাকে।
বিশাল ব্যস্ত, বিশাল ব্যস্ত।
চাহিদা, জাস্ট পাত্তা দেয় না নাকি হিরোকে হিরোইন।
সেটা ও বেটার বলতে পারবে, আমি বলতে পারবো না।
ও ব্যস্ত, ওর তো প্যাক আপ হয়ে গেছে, আমার তো হয়নি, এই জন্য ওর আর কি মনে পড়।
আমার ব্যাকআপ কোথায়
এই তুই স্ক্রিপ্ট ছুঁয়ে বল তো যে তুই
বলবো সবার সামনে,
এই রে এই রে এই রে, এইসব
জানিস না।
স্ক্রিপ্ট ছুঁয়ে বলছি, ও আমাকে সব কিছু স্ক্রিপ্ট ছুঁয়ে বলছি আমার ব্যাকআপ হয়নি।
ছোঁয়াছুঁয়ি গল্প থাকে।
আরে ও মুখে বলেনি প্যাক আপটা, বাট ও জানে যে ওর প্যাক আপ হয়েছে।
না মানে অ্যাকচুয়ালি আমার বাড়িটা যেহেতু অনেকটা দূর,
অনেকটা দূর, এখান থেকে পাঁচ ঘন্টা লাগে যেতে, পাঁচ ঘন্টা লাগে আসতে, অনেক।
হিরো বাড়ি কোথায়?
বাগুইহাটি, বাগুইহাটি।
ও আচ্ছা আচ্ছা, ও এই
বলা নেই তা
কত আগে তোর বাড়ির সামনে বেরো বেরো বেরো।
না তা কেন,
তো সারাদিন হিরোইন এরকমই করে, সারাদিন তোমাকে ডায়মন্ড দিদি এরকমই করতে থাকে সব সময়।
সারাদিন সারাদিন ও আমি দুজনেই এরকমই করি। এখন এই ক্যামেরাটা অন আছে বলে আমি একটু ছেড়ে দিচ্ছি, ভদ্রভাবে যে হওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, মানে ভীষণ ভদ্রভাবে একটা বিষয়। আচ্ছা, মানে কি কি হয় সেটা একটুখানি।
না এটার একটা কারণও আছে, ও সারাক্ষণ আমাকে দোষ দেয়।
আচ্ছা কি,
এর আগে অনেক ইন্টারভিউতে তোমরা দেখতে পাবো একটা কথা বলে, তুই বলবি, আমি এই জন্য ঠিক করি এবার তুই বলবি, আমি ইন্টারভিউতে চুপ থাকবো।
না,
তাই জন্য ওকে বলতে দিয়েছি আমি এরকম করে আছি, আমি যে না বলতে।
হ্যাঁ হ্যাঁ কি কি হয়, মানে সিরিয়ালের গল্পে আমি আসছি, মানে এক্স্যাক্টলি কি হয় ফ্লোরে থাকলে পরে কি কি হয় দুজনে মিলে
তো বল আমাদের সিরিয়ালে
ফ্লোরে থাকলে
যখন মেকআপ রুমে থাকা হয়? তো যখন এসে তখনই দেখেছি দুজনে এখানে একই জায়গাতে রয়েছে, একই ফ্লোরে, মানে একই মেকআপ রুমে প্রায়,
হ্যাঁ
একই ফ্লোরেই থাকবো অবভিয়াসলি, আমরা ডায়মন্ড দিদি জিন্দাবাদ হিরো হিরোইন।
মানে অফকোর্স একই মেকআপ রুমে Of course.
না, মেকআপ একই মেকআপ রুমে আমরা থাকি না, এটা
মানে মাঝে মধ্যে যখন এসে তখন দেখছি হই হুল্লোড় চলেছে।
হ্যাঁ হ্যাঁ এইটা সারাদিন চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো সবসময় মজা রাগ আর কি, ও আর ওকে আমার এখন সহ্য হয় না, যাই হোক। তো এইসব
কেন কি করে, মানে খুব জ্বালায়,
জানানোর থেকে বড় কথা ওর আমার কোম্পানিটা পছন্দ হয় না অ্যাকচুয়ালি। হ্যাঁ, আমি তো আমি সবার সামনেই বলে দিচ্ছি ওর আমার কোম্পানি ওর পছন্দ হয় না, সেটা আমি জানতে পেরেছি সোর্সেস এর থ্রুতে, ঠিক আছে?
ও
সেই জন্য আমি
ডায়মন্ড
মানে reliable source
I don't care.
দিদি
এগুলো এরা সবাই।
হ্যাঁ, source
জিন্দাবাদ, কিচ্ছু করবো না, আমি ওর সামনে ইয়ার্কি মেরে বলেছি কথাটা, আর ও একটা পেয়েছে ওটাকে চুইংগামের মতন এই টানছে এই টানছে, মানে আমাদের মধ্যে চলতে থাকে।
I don't care.
আমিও যদি পয়েন্ট পাই ওকে একদিনে ছেড়ে দিই।
আচ্ছা কি আমি আমি শুনেছি বাথরুমে নাকি আটকে দেওয়া হয় হিরোকে, নাকি সব পটরা হয়।
এটা কি বললো?
এই যে এই দরজাটা দেখছো, হ্যাঁ এই দরজাটা।
কি এগুলো হয় এইসব? এই যে এই দরজাটা তো, হ্যাঁ হ্যাঁ
এবার আমি ধরো ওয়াশরুমে গেলাম, ও কি করে, ওর ঘরটার পাশের ঘরটাই তো, এখান থেকে
হুম হ্যাঁ
আমার পাশের ঘরটা না, পাশের পাশের পাশের
মানে কাছেই, পাশেই তো তোর ঘর,
পাশের পাশেরটা,
ঘরটা।
পাশে পাশে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো এইখানে ওর ঘর। তো এখান থেকে যখন ব্যাক করি বাড়ি যাওয়ার জন্য, মানে বাড়ি সিগনে যাওয়ার জন্য ও যায়, তো
হুম,
খালি বাড়ি যাবে, খালি বাড়ি যাবে।
আমাকে ও নক করে যে আয়ান বেরিয়েছে কিনা একবার চেক করে উকি মারতে গিয়ে দেখলো যে ঘরে কেউ আছে, সে বলে দিল যে আয়ান ওয়াশরুমে। ও এসে সোজা এটাকে লক করে দেয়, লাইট ফ্যান অফ করে দেয়।
লাইট অফ করে দি।
তাতে লাভ?
লাভ হচ্ছে ওর মজা,
হুম,
ও আচ্ছা, কিছু কনফেস করানোর ব্যাপার থাকে?
যে আমি দরজা নক করে যাব। ও বাবা, সেগুলো করিয়ে থাকে।
ভূতের ভয়।
আমি ভূতে খুব একটা ভয় পাই না, কিন্তু এই প্যাত্রাটা আমি একদিন ওর উপর অ্যাপ্লাই করেছি দু চার দিনের মধ্যেই, মানে আগের দিন, হ্যাঁ আগের দিনই করেছি। তো ওর পাশের পাশের মেকআপ, ওর মেকআপ রুমেও ছিল না, না তোর মেকআপ, ওর মেকআপ রুমেই ছিল। তো আমি তখন ওই রুমে, তো ও না ওয়াশরুমে গেছে গেছে তো আমাদের কস্টিউম ডিজাইনার আমরা সব ছিলাম। তারপর আমি ভাবলাম আমার সঙ্গে এবারে রিভেঞ্জ তো নিতেই হবে, আমি লক করে দিয়েছি, লাইট অফ করে দিয়েছি। এবার আমি তো ভাবলাম যে কি হবে, আর দরজার বাইরে আমি আছি অবভিয়াসলি, খোল খোল খোল, কি কান্নাকাটি করে চোখটা ছলছল কাঁদে, বলছে ভূতে আমার ভয় লাগে, আর আমি আর করবো না। কিন্তু ও আমার ওয়াশরুমের দরজা মিনিমাম পাঁচ সাতবার বন্ধ করিয়েছে।
ওর ভাগ্য ভালো আমি খুলে দিয়েছি। হ্যাঁ
ও মা,
সেটা এমনি না, কিছু একটা বলাবে, মিথ্যে বলাবে, যেগুলো হওয়ার নয় সেগুলোকে বলাবে।
হ্যাঁ, তোমার ব্যাকআপ।
আচ্ছা ডায়মন্ড, ডায়মন্ড দিদি, আচ্ছা ডায়মন্ড দিদিকে তো এখানে দেখা যায় সে ব্লগ বানায় এবং খুব মানে কি বলবো, অদ্ভুত শক্তি নিয়ে সে চলে, সে সব জানে, সে সব করে নেবে, আবার একটু ঝাড় খায় মাঝে মধ্যে, এরকম বিষয় আছে।
তার মানে তোর ব্যাকআপ।
এরকম কি তাই? মানে ডোনাও কি তাই এরকম?
ডায়মন্ড ব্লগ বানায় না, ডায়মন্ড
সরি, মানে ওই কি যেন ক্যারেক্টার নেমটা ভীষণভাবে ভুলে যাই।
বড়া বড়া পাও বানায়,
হ্যাঁ
হ্যাঁ
রিদান লক বানায়।
রাইট। তাহলে ও কি, ও একটা কি কোথায় রেস্টুরেন্টে গিয়ে ও ইংলিশে কথা বলতে গিয়ে,
হ্যাঁ,
চেষ্টা আছে, ওর চেষ্টা আছে নিজেকে ওই জায়গায় পৌঁছে নিয়ে যাওয়ার, নিজের স্বপ্ন পূরণ করার। তাই জন্য না জানা জিনিসগুলো জানার প্রচন্ড চেষ্টা করে। ফিনান্সিয়াল কারণে, পরিস্থিতির জন্য সেটা শিখে উঠতে পারেনি, প্রপার এডুকেশন, প্রপার স্কুল, যেটা আর পাঁচটা আমাদের দেখবে চারিপাশের ছেলে মেয়েদের প্রত্যেকের ক্ষেত্রেই এই ব্যাপারটা হয়ে থাকে যে প্রপার শিক্ষা, প্রপার ওই ফ্যাসিলিটিস গুলো না পেলে যা হয়, কিন্তু তার মধ্যে হয়তো জানার ইচ্ছা আছে। তো ডায়মন্ড ঠিক তেমনই, মানে ওর জানার বা কিছু হওয়ার ইচ্ছা প্রচুর, বাট সেই সময় সুযোগটা হয়ে ওঠেনি। বাট ও নিজের চেষ্টায় যতটা পারছে বড় হচ্ছে। আজ নিজের চেষ্টায় একটা বড় স্টল খুলেছে নিজের, আর মানে স্টোরিতে আরো অনেক বড় গল্প আসতে চলেছে যেগুলো ডায়মন্ডের সাকসেস।
আচ্ছা ডায়মন্ড কি সত্যি এরকম? মানে সব সবাইকেও জিজ্ঞেস করে সবার হয়ে গেছে হাত দিয়ে, কেউ এই চোখের এক্সপ্রেশন
মানে
ওরও হয়ে গেছে তো, কনফার্মেশন চাইছে আয়ানের কি হয়ে গেছে না বাকিদের,
সবার হয়ে গেছে।
আমার লাস্ট সিন আছে, এটা ও জানে।
আমি জানি লাস্ট সিন নয়, তারপরেও আসতে পারে যদি ওরা আসতে চায় তাহলে ব্যাকআপ দিল।
আচ্ছা একটুখানি কি
অন্যের ফোনে, স্পেশালি একজন প্রফেশনাল যার যার সঙ্গে প্রফেশনাল রিলেশন আছে, তার ফোন চেক করবি না।
ডায়লগ তো দেবারুণ টাকা
তুই তুই এখন আমার বন্ধু না।
আচ্ছা ওকে,
আচ্ছা একটুখানি জানি, সেটা হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যে কিছুটা তুমি বানানোর চেষ্টায় আছো হয়ে ওঠার, অ্যাক্টিং এর পাশাপাশি এছাড়া আর কি পারে ডোনা? হিডেন ট্যালেন্ট কি?
কি পারি বলতো?
পোপাট বানাতে
কাকে বানিয়েছি?
বলছি কথা কথা বললাম।
আর আর কি
আরে আমি ধরি না জানি, আমি আন্দাজে বললাম। কি কি পারিস ডোনা?
আর তুমি কি পারো ব্লগিং ছাড়া? মানে তাহলে খুব ভালো ফটোগ্রাফি করো।
হৃদান না আয়ান?
হৃদান, হ্যাঁ অফকোর্স।
ও হৃদান না, ডায়মন্ড। যদি আমি আর কি মানলাম, ডায়মন্ড বড়াপাও বানানো ছাড়া ও খুব ভালো রিলেশন মেনটেন করতে পারে, যেটা খুব এখনকার সমাজে খুব হারিয়ে যাচ্ছে, যে এক পারিবারিক মানে যৌথ পরিবারে যে ওই একটা সুতো দরকার হয়, যে সুতোটা হারিয়ে যাচ্ছে বলে আজকে আমাদের যৌথ পরিবারগুলো অনেকটা হারিয়ে গেছে, সবাই ফ্ল্যাটে আলাদা আলাদা হয়ে যায় ভাইরা বা মানে ফ্যামিলি। তো ডায়মন্ডের সেই স্পেশালিটিটা আছে, ও সবার সবাইকে নিয়ে চলতে চায়, সবার বড়দের হয়তো ভুল ভাবে ওকে বকছে, বাট ও সেটা অ্যাকসেপ্ট করে যে বড় তো বকতেই পারে, আমার দায়িত্ব তাদের মন জয় করে অ্যান্ড ফ্যামিলিটাকে মেনটেন করা। আর হৃদানের কথা যদি বলি, হৃদান ব্লগার, সেটা অডিয়েন্স এতদিনে বুঝে গেছে ওর প্যাশন ব্লগিং নয়, ও একটা ছদ্মবেশ নিয়ে ব্লগ করে। ওর প্রফেশনটা হচ্ছে ও একজন ইন্টেলিজেন্স ব্যুরো অফিসার, র বলতে পারো। সো এটা ছাড়াও হৃদান যেটা পারে, হৃদান একটা আলাদা কি বলবো মানে একটা জলি ছেলে, হৃদান খুব
বোকা বানাতে পারে, মিথ্যে বলতে পারে,
হ্যাঁ মানে অবভিয়াসলি আমার প্রফেশনের জন্য আমাকে বলতে হয়, মানে র যেহেতু বাড়িতে মিথ্যে কথা বলতে হয়, মানুষজনকে বোকা মাথা হালুম হুলুমে একটা একটু ওই চরিত্রটা আমি মেনটেন করি, তো এই আর কি। এছাড়া
নিজের ব্যক্তিগত জীবনের সঙ্গে চরিত্রগুলোর কি কোথায় মিল আছে, মানে দুজনের কাছেই প্রশ্ন আমার।
ব্যক্তিগত জীবনে আমরা দুজনে খুব জলি, দুজনে খুব এনার্জিটা, আমাদের যে সিনের এনার্জিটা দেখা যায়। তুই জলি নোস? ও ও জলি না।
আমার মতো এনার্জেটিক ও না।
হ্যাঁ, ডোনাকে যখন আমি দেখি তখনই খুব হাই অন
হ্যাঁ,
আমাকে কোন দিন তুমি কাঁদতে দেখেছো
এনার্জি।
ও সবসময়
গো?
আমি কাঁদতে দেখিনি, আমি ডোনাকে যখন
বাড়ি যাবো বাড়ি যাবো বাড়ি যাবো বাড়ি যাবো, বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বো। আমি সেটা নই একদম, যাতে ও আমার সঙ্গে নিজেকে কম্পেয়ার না করে।
বাড়ি গিয়ে যদি না ঘুমাই পরের দিন ভোরবেলায় এনার্জি নিয়ে উঠি।
আমি বাড়ি গিয়ে সারা রাত জেগে থেকেও পরের দিন এনার্জি নিয়ে আসতে পারি।
আমি জাগবো না, my life my rule, my life my rule, আমি জাগবো না, আমি প্যাক আপ হয়ে যাই মানে সোজা, এটা ঠিক, প্যাক আপ হয়ে গেলে আমি একটু চেষ্টা করি,
হ্যাঁ, কারো চায় না। প্যাক আপ হয়ে যাওয়ার আগে মাথা খেয়ে নেবে আমার। হয়ে গেছে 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 হয়ে গেছে।
কিচ্ছু মাথা খাই না গো, তুমি দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ, এখনো কিন্তু ফ্লোরে মানে কিছু না কিছু সিন চলছে, যেহেতু ওর সিন গ্যাপ আমার সিন নেই, ওর একটা সিন আছে, সেহেতু ও এরকম দেখো সাজ ধাজ কে না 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 বেরোচ্ছিল।
না, আমি বেরোচ্ছিলাম, বেরোতে পারিনি।
আর আমাকে দেখো, আমার প্যাক আপ হয়তো হয়ে গেছে, তাও আমি জুতো থেকে,
আচ্ছা, রিল বানাতে কে বেশি হেল্প করে? দুজনের মধ্যে কে কাকে হেল্প করে? দুজনকে হেল্প করে রিল বানাতে?
না না না, রিল ও জীবনেও আমাকে হেল্প করেনি, আমিও হেল্প করিনি।
না।
রিল আমাদের বানিয়ে দেয় অন্যেরা একসাথে।
ও আচ্ছা, তাহলে তো হয়েই যায়, একসঙ্গে হয়ে।
আমরা একে অপরের রিল কোনোদিনও তুলে দিইনি,
হুম,
আচ্ছা,
তুলিও না, করিও না। আমি তো খুব কমই করি, করলে একই একসাথে করি, হয় না, মানে হয়ে ওঠে না।
কেন? আচ্ছা, একটা গল্প ছিল বারংবার আমরা শুনছি ডায়মন্ড দিদি সেটে আসেন হিরো হিরোইন, মানে হিরো হিরোইনের মধ্যে প্রেম প্রেম হয়ে যায়, সেসব গল্প, এটা কি
আরে
গল্প কে দিচ্ছে?
সত্যি তাই? মানে এসব শুনছি তাই, মানে কি হচ্ছে সব গল্প এগুলো
ফ্লপ গল্প, পুরো ফ্লপ গল্প, শুধু গল্প নয়, ফ্লপ গল্প।
ফ্লপ। শিট, আমরা তো ভাবলাম কিছু একটা পাবো সেরকম গল্প।
না না না, একদমই নয়, আমরা খুব ভালো বন্ধু। আর
আমি এত এক্সপ্লেনেশনে যাবই না।
হুম,
হ্যাঁ, ডোনা বলে দিয়েছিল এত এক্সপ্রেশন দেবেই না।
ডোনাই বলুক, তাই তো আমি বলছি ডোনা বলবো।
ওই বসে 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 এক্সপ্লেন করতে বসে। শোনো, কি চায় অডিয়েন্স? অডিয়েন্স যেটা চায় সেটা পেলেও ভালো, না পেলেও ভালো। I don't know anything about this.
হ্যাঁ
যেটাই খুশি সেটাই ভাবুক।
এক্স্যাক্টলি, দেখলে তো আমি মিষ্টি ভাবে বোঝাচ্ছিলাম তোমার পছন্দ না,
ও আচ্ছা, এরকম বিষয়।
ও হচ্ছে কি আমাদের করবো এইটা না এইটা না, ওয়াই ভাই,
চলে যাচ্ছ। হ্যাঁ,
সবাইকে জিজ্ঞেস করে চলে যাচ্ছ, চলে যাচ্ছ,
ওর প্যাক আপ হয়েছে তো তাই এখন বাড়িতে যাবে না, এখন লং ড্রাইভে যাবে।
কি প্যাক আপ?
কার সঙ্গে লং ড্রাইভে যাবে?
বলবো না সেটা আমি।
আমিও জানতে চাই, আমি ওকে অনেকবার জিজ্ঞেস, আমি কার সঙ্গে লং ড্রাইভে যাই রে বল।
আচ্ছা, হিরো হিরোইনের সিক্রেট ফাঁস করবে, হিরোইন হিরোইন হিরোর কোন একটা সিক্রেট ফাঁস করো প্লিজ।
হ্যাঁ,
হুম, কমলিকা।
কি কমলিকাটা কি গল্পটা চুল দেখায় শুধু?
এই যে কমলিকা, টিং টিরিরিরিং টিং টিরিরিরিং।
আমিও সিক্রেটটা আগে ফাঁস করছি। হ্যাঁ, সেটা হচ্ছে যে এত সুন্দর একটা ফিগার মেনটেন করে, তার জন্য এক ফোঁটাও ডায়েট করে না, ফাটিয়ে খাওয়া দাওয়া করে, আমার থেকে বেশি খায় ফাস্ট ফুড, আমাকেও খাওয়ায়, এটা হচ্ছে সিক্রেট।
হ্যাঁ, এটা শুনি।
এইটা তুমি মেয়েদের রুমে নিয়ে যাও কি ছেলে ওদের, ওকে ছাড়া রাজীব দা বা কাউকে জিজ্ঞেস করো, সবাই বলবে আমি কোয়ান্টিটি এইটুকুনি খাই।
হ্যাঁ, অল্প খায় কিন্তু প্রচুর ফাস্ট ফুড খায়।
বাট ও নিজেও সেটা জানে না, নিজেও জানে না।
আমার হাতে রঙ্গে হাতে ধরা পড়েছে, ধরা পড়িসনি বল, বড়া পাও নিয়ে।
আমার আমার সঙ্গে প্রত্যেকদিন সিন করে এটা জানে না এনিওয়ে।
হ্যাঁ,
আমি সিক্রেট ফাঁস করছি।
হ্যাঁ,
উম সবসময় আমার প্যাক আপ দাও, আমি বাড়ি কখন যাবো, আমি প্যাক আপ দাও, আমাকে দেরিতে কল দাও, আমি বাড়ি কবে যাবো, বাড়ি কবে, এইটা চলবে রোজ দিন। কেন বাড়ি যায় না?
বাড়িতে কি করে? বাড়িতেই চাই যে
এক সেকেন্ড, আমি যখন কথা বলছি একটাও কথা বলবি না।
সত্যি বলতে পারবি?
যদি বাড়ি যায় না, তাকাবে না ওর দিকে, না বাড়ি যায় না, কোথায় যায়?
ওর মুখ ঢেকে গেল তো। আচ্ছা,
লং ড্রাইভে যায়, উইথ হোম, উইথ
আমিও জানি না উইথ হোম, বাট ডোনা বলে, এটা ডোনা অনেক সময় বলে। আসলে আমার এই টলিগঞ্জ থেকে আমার বাড়িটা অনেকটা দূর, ও সেটা
অনেক দূরে কি এমন দূর, বাগুইআটি কি এমন দূর?
অনেকটা দূর, অনেকটা দূর, অনেক অনেকটা দূর।
যাও না, যাও সন্ধ্যেবেলা দেখি না তো, এই হতে থাকে। তাও তো এই এই ইন্টারভিউটা একটু আমার ভদ্রভাবে যাচ্ছে।
ও ইয়া, ও শিট, আমি তো কথা বলছি না।
মাঝে মধ্যে ভুলে যায় না যে ঝগড়ার মুডে আছে। ইমা কি একটা এক্সপ্রেশন দিল ডোনা,
কি ভালো লাগছে তোকে দেখতে আজকে। আমি কিছু করিনি, চুল ধরবি না,
আবার মেকআপ ঘেটে দেয়। এই এরে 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 ওর শুট আছে তো, কি মেকআপ মেকআপ করতে তাহলে হয় না
ও শুট নেই, ও টাকা বলে আমি করলাম, নাহলে আমি হ্যাঁ ও ভাই সাহেব মুঝে উঠা লো।
মেকআপ হয় না বুঝলি তো?
কেন, কি হয়েছে?
ওই উল্টোটা আমি কাটবো, উল্টোটা তাহলে আমি কেটে দিয়েছি, ভুল হয়ে গেছে।
না না না, ও ভুল হয়ে গেছে, কথা বলছি না।
আচ্ছা হিরো খাওয়ায়,
কে খিমচে দিয়েছে এখানে? ছি, এরকম নষ্টামি করে তুই এখানে আসিস সিন করতে আমার সঙ্গে, নষ্টামি করে।
কোশ্চেনটা কি সেটা বল।
ও আচ্ছা,
হুম, কথা ঘোরাচ্ছে।
জীবনেও না। একবার খাইয়েছিল, কেন? কারণ আমি বিজলি গ্রিলস থেকে, না ও খোটা দেয় না, না না
খাওয়ানোর পরে খোটা দেয়, মানে অনেকবার শুনিয়েছে, অনেকবার শুনিয়েছে এরকম বিষয় কি তাহলে?
না না না, কারণ খাওয়াইনি, কি করে শোনাবে?
আচ্ছা শুনি তাহলে।
একবার খাইয়েছে চকলেট, চকলেট খাইয়েছে কেন? কারণ আমি ওকে বিজলি গ্রিলস থেকে এনে পোলাও মাংস খাইয়েছি, সেই জন্য বিকেল বেলা দেখি তিনটে, মানে একটা বক্সের চকলেট আর একটা বড় চকলেট, অনেকগুলো থাকে মিনিস, তার মধ্যে আরেকটা চকলেট এনে দিয়েছে। আমি তো ভাব, মানে তারপরে আমি রিয়েলাইজ করলাম ও আমি তো দুপুরবেলা খাইছিলাম এই জন্য। তারপরে আর না, আজকে জাস্ট একটু বললো ফুচকা খাবি, ফুচকা খাবি, ফুচকা খাবি, আর ফুচকার কোনো নামগন্ধ নেই। আমি না বলতেই পারি, আমি খাবো না বলতেই পারি, এনে তো রাখতে হয়, খাবো তো, না করতে পারি খাবার না। বাট এক সেকেন্ড, আমি তো বলছি কথা, আমি বলছি, হ্যাঁ তো কোনো কিছু খায় না।
ফুচকা তো নয়
আমি প্রথম দিন থেকে শুরু করেছি, আমি ওর সিন ছিল, সুশান্ত দা ভয়েস দেয়নি, ঠিক আছে, আমার সিন ছিল না, আমি বৌভাতের সাথে রেডি হয়ে আছি, কিন্তু আমি ক্যাফেতে বেরিয়ে গেছি। তখনও জাস্ট আমাকে একটু কানে বলেছিল যে শোন আমার জন্য কিছু একটা আনবি, ও কিন্তু সিরিয়াসলি হয়তো বলেও নি, চলে গেছে।
আমার আমার
রাজীব দাকে ডাকবে আবার, ও হয়তো সিরিয়াসলি বলেও নি, ঠিক আছে। আমি কিন্তু স্যান্ডউইচ এনে দিয়েছিলাম, কি করছিস, কিছু করছিস? স্যান্ডউইচ এনে দিয়েছিলাম। তারপর থেকে আমি ওকে অনেক খাবার এনে দিই, ও দেয় না। আর দশ হাজার টাকার বিরিয়ানিও খাইয়েছি আমি আরসালান থেকে, কিন্তু ও দেয় না।
কত টাকা?
দশ হাজার, তার মধ্যে থেকে বিরিয়ানি ছিল, মাটন কিমা ছিল, হ্যান ছিল ত্যান ছিল, অনেক কিছু ছিল।
দশ হাজার?
আমিও এটা জানতে চাই। এবার আমি বলতে পারি, আমি এটা জানতে চাই দশ হাজার টাকার বিরিয়ানি কলকাতায় কোথায় পাওয়া যায়, প্লিজ তোমরা জানলে আমায় জানি। আমিও আমি বুঝতে পারি না না দশ হাজার টাকার বিরিয়ানি।
একটা কিন্তু ঠাস করে চড় মারবো, অকৃতজ্ঞ পানা করবি না।
সিংহাম
আচ্ছা বেশ, এবার টুইস্ট কি আসছে গল্পে একটুখানি শুনে নিই।
বল, অনেক কথা বলেছি আমি, বল।
না, কাজের কথা বলো, কাজের কথা বলে গিয়ে
টুইস্ট গল্পে যেটা আসছে সেটা বলা যাবে না, কারণ একটা ধামাকেদার টুইস্ট আসছে যেটার প্রোমো আমরা কালকে শুট করতে চলেছি।
না বলতে হবে।
আর টুইস্টটা হৃদানের লাইফে আসছে, তার সঙ্গে ইন্টারলিঙ্কড ডায়মন্ডের লাইফও আছে, যেটা ওদের মধ্যে সম্পর্কটাকে ভাঙতেও পারে, আবার যেটার জন্য সম্পর্ক একেবারের মতো জোড়া লেগে যেতেও পারে।
আচ্ছা, তো সম্পর্ক জোড়া লাগা ভাঙার মধ্যে মানে এই প্রেম প্রেম ব্যাপারটা কি আছে এখনো অব্দি? Do you feel like মানে এই জেনারেশন হয় না?
না, ওর তো কোনো ফিলিংস ফিলিংস নেই, তো ওর নেই, ডায়মন্ডে চলে এসছে।
আচ্ছা ওকে,
বন্ধুত্বের ফিলিংস তো আছে, ডায়মন্ডকে কেয়ার করে
না না,
নেই? তাহলে আমি হয়তো বুঝে উঠতে পারিনি, বাট আমার পয়েন্ট অফ ভিউ থেকে যখন মানে আমি হৃদানের পয়েন্ট অফ ভিউ থেকে বলছি, যখন অভিনয় করে হৃদান ডায়মন্ডকে রেসপেক্ট করে, ডায়মন্ডের কাজকে রেসপেক্ট করে।
করে।
আস্তে আস্তে অনেকক্ষণ ওকে ওকে ছেড়ে দিয়েছিলাম, নিজের হাত দুটোকে দেখেছিলাম তোমরা, আমি সংযত করে রেখেছিলাম, বাট এইবার আর ছাড়া যাবে না। এইবার ডায়মন্ডকে দেখে যাবে, ছেড়ে দে, ছেড়ে দে, মেরে দেবো কিন্তু। হাত ছাড়, দাঁত ছাড়, হাত ছাড় বলছি, দেখলে তো
এটা কি শুধুই বন্ধুত্ব না ভালোবাসাও সবই মেশানো আছে এর মধ্যে?
না
বন্ধুত্বের ভালোবাসা কি শুনতে চাও বলো?
কি সুন্দর চাও,
ঠিক আছে, প্রেম করছি শুনতে চাও প্রেম করছি, বন্ধুত্ব শুনতে চাও বন্ধুত্ব, ভালোবাসা শুনতে চাও ভালোবাসা, যদি শুনতে চাও শত্রু তো শত্রু।
শুধু শোটা
এই চুপ কর, আমি বলে দিয়েছি তো আমার সাথে কিছু।
শোটাকে এরকম ভাবে ভালোবেসো, আমি শুধু এটাই বলছি।
ও আচ্ছা, হ্যাঁ ভালোবেসে।
ও কিন্তু ছেড়ে দিলাম, বাচ্চা তো।
হ্যাঁ পঞ্চাশ না পঞ্চাশ না সরি আশি বছরের বুড়ো তো, ছেড়ে দিলাম, হাড়গোড় ভেঙে যাবে, ছেড়ে দিলাম।
হ্যাঁ।
ঠিক আছে, শান্ত।